আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তিরমিজি শরীফের হাদিস, 26 নম্বর পরিচ্ছেদের হাদিস নম্বর 2671। হযরত মুহাম্মদ ইবনে বাশার রহমাতুল্লাহ, হযরত নসর ইবনে আলী রহমাতুল্লাহ, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করিতেছিলেন। এমত অবস্থায় এক ব্যক্তি তাকে সালাম করলেন, তিনি তার সালামের উত্তর দেন নাই। মুহাম্মদ ইবনে ইয়াহইয়া নিশাপুরি রহমাতুল্লাহ জাহাক ইবনে উসমান রহমাতুল্লাহ হইতে উক্ত সনদে অনুরূপ বর্ণিত, উক্ত সনদে অনুরূপ হাদিস বর্ণিত আছে। আবু ইমাম ঈসা তিরমিজি রহমতুল্লাহ বলেন, এই হাদিসটি হাসান ও সহি। ব্যাখ্যা: প্রস্রাব বা পায়খানা অবস্থায়, পটি করা অবস্থায় কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব নয়। স্বামী স্ত্রীর সহবাস করার সময়, সেক্স করার সময় কেউ সালামের উত্তর দিলে ওয়াজিব নয় দেওয়া, উত্তর দেওয়া ওয়াজিব নয়। খাওয়ার সময় কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব নয়। মনে রাখা উচিত, মা বা বোনেরা তারা যেন মেন্স বা পিরিয়ডের অবস্থায় থাকে বা হাইজ বা নিফাস অবস্থায় থাকে, ওই অবস্থায় কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব নয়। প্রকাশ থাকে যে মুখ আলগা কোনো নারীকে সালাম দিলে সে যদি সালামের উত্তর না দেয়, অবশ্যই অবশ্যই সেটাই সর্বোত্তম। বরং মুখ ঢাকা মহিলারা সালামের উত্তর দেবে, এটাই হচ্ছে নিয়ম। আর মুখ আলগা করা মহিলারা সালামের উত্তর দিলে মাকরু হবে বা সালাম দিলে মাকরু হবে, মনে রাখা উচিত। এটা মাসলা বললাম, ফতোয়া। হ্যাঁ, আর আরেকটা জিনিস, লুচ্চা যারা, তাদের সালাম দেবেন না, সালামের উত্তরও দেবেন না, দিলে মাকরু হবে। মনে ওদের ব্যাধি রয়েছে, আবার শোবার জায়গা করে বসতে বসতে। হ্যাঁ।